রাজামশাই বাবা মারা গিয়েছে।
আর এর নিচে মানে মানুষের মাথা, সবারই মাথা দিয়েছে রাজারা।
400 বছর আগেকার ত্রিশূল হলো এটা বামদেবের। তার কুকুর কালো কুকুর নিয়ে বসে থাকতেন, আর এই পাথর সমস্ত নিয়ে পূজা করতেন শীতলা ষষ্ঠী মঙ্গলচণ্ডী শিব।
মস্তকের প্রস্তর খণ্ডটি দেখলেন, সেটি হচ্ছে ল্যাটেরাইট পাথরের তৈরি।
উনি বাজ পাখি ধরাতে ওনার নাম হলো বাজ বসন্ত রায়।
তারা মার বদ্দি নাকি মৌলাক্ষা মা।
শোনা যায় মুসলিম শাসকের হাত থেকে moluti গ্রামের মন্দিরগুলিকে রক্ষা করার জন্য রাজা বাজবসন্ত এই তিন রকম আকারের মন্দিরটি নির্মাণ করেন।
এবং শিব মন্দিরের টেরাকোটার কাজে অনেক কারুকার্য আছে, রাম রাবণের যুদ্ধ আছে, বর্গি হামলা আছে, হুসেন শাহের সঙ্গে moluti রাজার যুদ্ধ আছে।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে Majnu Vdut ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আমি বিদ্যুৎ আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি সকলের সামনে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের নিয়ে যাব এমন এক মন্দিরে, যে মন্দিরের সঙ্গে রয়েছে সাধক bamakhapa র যোগসূত্র, এছাড়া রয়েছে tarapith এর taramaa য়ের যোগসূত্র। আর এই মন্দিরটি রয়েছে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্যে। যদিও মন্দিরটি ঝাড়খণ্ড রাজ্যে, কিন্তু tarapith থেকে আপনারা খুব সহজে আসতে পারেন এই মন্দিরে। আর এই মন্দিরের নাম হচ্ছে মৌলিক্ষা মায়ের মন্দির, যেটি রয়েছে ঝাড়খণ্ডের moluti গ্রামে। আর এই মৌলিক্ষা মাকেই বলা হয় tarapith এ taramaa য়ের বড় দিদি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের নিয়ে যাব মৌলিক্ষা মায়ের মন্দিরে। আর কিভাবে যাবেন এই মন্দিরে, আর কিভাবে পুজো দেবেন, আর কী ছিল এই মন্দিরের ইতিহাস, সমস্তই তথ্য থাকছে আজকের ভিডিওটিতে। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। আপনাদের সঙ্গে সরাসরি দেখা হচ্ছে মৌলিক্ষা মায়ের মন্দিরে। tarapith থেকে 19 কিলোমিটার দূরত্বে বীরভূম লাগোয়া ঝাড়খণ্ডের moluti গ্রামের দেবী মৌলিক্ষা মাকে মা তারার বড় দিদি বলা হয়। কারণ হিসেবে কথিত আছে, সাধক বামদেব 2 টাকা মাস মাইনাতে মন্দিরে ফুল তোলার কাজ করতেন। সেই সময় তিনি এখানে প্রথম সাধনা করে সিদ্ধি লাভ করেন। তাই মা মৌলিক্ষা দেবীকে তিনি বড় মা বলতেন এবং মা তারাকে তিনি ছোট মা ডাকতেন। সো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি moluti গ্রামে। আর moluti গ্রামে আমি এখন আছি মৌলিক্ষা মায়ের মন্দিরে। আমার পিছনে যে গেটটি দেখছেন, এই গেটটি হচ্ছে মৌলিক্ষা মায়ের মন্দির যাওয়ার গেট। আর গেটের উপরে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন শিব পার্বতীর একটি মূর্তি রয়েছে, আর তারই নিচে রয়েছে মৌলিক্ষা মায়ের মূর্তির আদলে একটি মূর্তি। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে যাব এবং সবার প্রথমে পুজো দেওয়ার জিনিসটি সংগ্রহ করব, কারণ আজকে এই মন্দিরে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই মন্দিরে পুজো দেওয়া। সো চলুন আস্তে আস্তে মন্দিরের ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, গেটটা পেরিয়ে আপনারা একটু এলে দেখতে পাবেন এখানে দুটো দোকান রয়েছে কিন্তু, যেখান থেকে আপনারা মন্দিরের ডালা সংগ্রহ করতে পারবেন। এখানে মূলত 51 টাকা থেকে শুরু, যেরকম আপনারা নিতে পারেন। কীরকম কত থেকে শুরু?
আপনি যেমন নেবেন, 51 আছে, 101 আছে, 151 আছে, যেমনি পুজো নেবেন সেমনি পুজো পাবেন।
আর এই দোকান কতক্ষণ খোলা থাকে?
দোকান সকাল 7টা থেকে একদম রাত্রি 8টা অবধি।
আচ্ছা আচ্ছা।
সারাদিন ভক্তরা আসে, পুজো সারাদিনই পুজো হয়।
একসময় মা তারার মন্দিরের দেখাশোনার দায়িত্ব ছিল নটোরের রানীর তত্ত্বাবধানে। সেই সময় ঝাড়খণ্ডের তৎকালীন রাজা তারকা নদী পেরিয়ে তারাপীঠে তারা মায়ের দর্শন এবং পুজো দেওয়ার জন্য আসেন। কোনো কারণবশত মন্দিরের সেবায়েত মহারাজাকে অনেকক্ষণ বসিয়ে রাখেন। রাজা মা তারার পুজো না করেই ফিরে যান এবং moluti গ্রামে মৌলিক্ষা দেবীর মন্দিরে দেবীর ঘট প্রতিষ্ঠা করে এবং তিনি পূজা শুরু করেন। সো বন্ধুরা, এটাই হচ্ছে মৌলিক্ষা মায়ের মন্দির যাওয়ার গেট, মানে ছোট গেট রয়েছে। মন্দিরে ঢোকার প্রথমে আপনারা দেখতে পাবেন একটি হাঁড়ি কাঠ রয়েছে এবং তারপরে রয়েছে একটি আটচালা, এবং আটচালাতে রয়েছে একটি যজ্ঞকুণ্ড, আর সামনে রয়েছে মৌলিক্ষা মায়ের মন্দির। সো আজকে হচ্ছে শনিবার, তাই এখানে কিন্তু দর্শনার্থীর একটু ভিড় রয়েছে। দেখি কত টাইম লাগে পুজো দিতে। মৌলিক্ষা মায়ের মন্দিরে যে মূর্তিটি রয়েছে শুধু কিন্তু মস্তক রয়েছে, আর মৌলি শব্দের অর্থ হচ্ছে মস্তক আর ইক্ষা শব্দের হচ্ছে দর্শন। এই দুটি শব্দ নিয়ে এই মন্দিরের নাম মৌলিক্ষা মন্দির। আর মন্দিরের ভিতরে যে মূর্তি মানে মস্তকের প্রস্তরখণ্ডটি দেখলেন, সেটি হচ্ছে ল্যাটেরাইট পাথরের তৈরি।
এই মন্দিরে পূজা দেওয়ার টাইম হচ্ছে সকাল 7টা থেকে একদম রাত্রি 8টা পর্যন্ত। এইখানে মায়ের ভোগ দেওয়ার পর 5 মিনিট মাকে বিশ্রাম দেওয়া হয়, আর সারাদিনই মানে দর্শনার্থীর জন্য খোলা থাকে সবাই।
আর এখানে যারা আসবে তারা কি ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন?
হ্যাঁ নিশ্চয়, কিন্তু
তার
10, 10:30টার আগে আসতে হবে।
কিন্তু এখানে লোকজন কম তো, এখানে 10:30টার আগে আসতে হবে।
আচ্ছা আচ্ছা। আর এরকম যদি ফোন করে।
আর আপনি যে ফোনে নাম লিখিয়ে দেন তাহলে ফোনে নাম
হ্যাঁ, ফোনে নাম লেখাতে পারেন।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে।
লেখা হবে।
আর মন্দিরের ভিতরে দেখলেন একটি প্রস্তরখণ্ড, যেটি মৌলিক্ষা মা নামে আমরা সবাই জানি। আর এই মন্দিরটি খোলা থাকে কিন্তু প্রত্যেক দিনই, শুনলেন আপনার পূজারীর কাছ থেকে। ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য এখানে কোন নাম্বারে ফোন করতে হবে? নাম্বার,
6299440473।
টিকিট মূল্য কত?
70 টাকা।
আর ভোগ প্রসাদের জন্য আপনাদেরকে কিন্তু মূল্য দিতে হবে 70 টাকা। আর অগ্রিম বুকিং করতে হবে, তার জন্য আপনারা ফোনে যে ডেসক্রিপশানে আমি নাম্বারটা দিয়ে দিব সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা কলকাতা থেকে এসেছি। না না, আমরা সদল বলে এসেছি।
মানে সপরিবারে?
আমার association, ration dealer association, ration dealer.
আচ্ছা আচ্ছা। আর এই মন্দির সম্পর্কে কি করে জানলেন, মানে কিভাবে?
শুনি তার আমার বড়দি নাকি মৌলাক্ষামা, এটা বড় দিদি, এই তো সেটাই জানি।
হ্যাঁ, বড় দিদি। আচ্ছা আচ্ছা। কতজন এসেছেন আপনারা?
আমার 27
কত সময় লাগলো এখানে আসতে?
5-6 ঘন্টা লাগলো। বাই কারে এসেছি তো।
আচ্ছা আচ্ছা, কারে এসছেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গাড়িতে এসেছি।
তো বন্ধুরা, এই মৌলিক্ষা মায়ের মন্দির দর্শন করতে এসে এখানে বাদল রায় এবং পুতুল কুণ্ডুর সঙ্গে আমার আলাপ হলো। ওনারা মূলত কলকাতা বেলেঘাটা থেকে এসছেন। ওনারা বাই কার এসছেন, ওনাদের সময় লেগেছে প্রায় 5 ঘন্টা মতন। আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে আমি কিন্তু ডেসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো এই মন্দিরে, আপনারা সরাসরি লিঙ্ক ফলো করে আসতে পারেন। 4 থেকে 5 ঘন্টা আপনাদের সময় লাগবে। বন্ধুরা, মৌলিক্ষা মায়ের মন্দিরের সামনে রয়েছে দুটি মন্দির, একটি রয়েছে শিব মন্দির আর একটি রয়েছে বামাখ্যাপার মন্দির। এছাড়া কিন্তু এই গ্রামে রয়েছে প্রায় 108টি শিব মন্দির।
বন্ধুরা, এটি হচ্ছে মৌলিক্ষা মায়ের মন্দিরের পিছন দিক, আর পিছন দিকে কিছু গাছ রয়েছে, আর এখানে একটি ছোট কালারুদ্রের শিব মন্দির রয়েছে একদম moluti মন্দিরের পিছনে। আর পাশে রয়েছে ভোগ ঘর, যেখানে ভোগ রান্না করা হয়। তো বন্ধুরা, আমি এখন আছি মৌলিক্ষা মায়ের ভোগ ঘরে। এখানে কিন্তু ভোগ রান্না করা হয়। এখানে রয়েছে দুই দাদা, একজনের নাম পাপুদা এবং টুকাইদা। এনারাই ভোগ রান্না করেন। আর মানে moluti মৌলিক্ষা মায়ের যে ভোগ রান্না হয়, সে ভোগে কি কি থাকে?
ভোগে থাকে একটা 5 রকম ভাজা থাকে, একটা ডাল থাকে মুগের ডাল, একটা সবজি থাকে, আর চাটনি থাকে, পায়েস থাকে, মাছ থাকলে অন্ন হয়, আর বাকি দিন খিচুড়ির ভোগ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মৌলিক্ষা মায়ের মন্দিরের সামনে রয়েছে কয়েকটি দোকান, যেখান থেকে আপনারা খাবার খেতে পারেন। আর খাবারে রয়েছে কেবল মুড়ি, চা, ঘুগনি, চপ, বিস্কিট। এছাড়া কিন্তু এখানে হোটেলের কোনো ব্যবস্থা নেই, আপনারা কেবলমাত্র ভোগ গ্রহণ করতে পারেন। তার জন্য মন্দিরের সেবায়েতের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন ফোন করে। বন্ধুরা, 1857 সালের আশেপাশে bamakhapa এই মন্দিরে আসেন, আর এখানেই কিন্তু সেবায়েতের কাজ করতেন bamakhapa এবং প্রথম সিদ্ধিলাভ bamakhapa এই মৌলিক্ষা মন্দিরেই করেন। moluti গ্রামে মৌলিক্ষা মায়ের মন্দির ছাড়াও রয়েছে প্রায় 108টি শিব মন্দির, যে মন্দিরগুলি প্রতিষ্ঠা করেছিলেন এখানকার সেকালের রাজা বাজ বসন্ত, যেগুলি রয়েছে সামনে moluti মৌলিক্ষা মায়ের মন্দিরের পাশে। আস্তে আস্তে আমরা গ্রামের ভিতর দিকে যাব, গ্রামের ভিতর গিয়ে মন্দিরগুলি দেখাবো। বন্ধুরা, moluti গ্রামের ভিতর দিয়ে আপনারা প্রবেশ করলে এরকম অনেকগুলি শিব মন্দির দেখতে পাবেন। এটি একদম প্রথমে রয়েছে, আরও মন্দির রয়েছে। আস্তে আস্তে আমি ভিতরের দিকে যাব এবং আপনাদেরকে মন্দিরগুলি দর্শন করাবো। বন্ধুরা, গ্রামে ঢুকে কিছুটা এলে আপনারা বামতলা বলে একটি জায়গা পাবেন। তার বাঁ দিকে গেলে আপনারা দেখতে পাবেন বামাখ্যাপার একটি মন্দির রয়েছে। সেখানে কিন্তু bamakhapa প্রতিষ্ঠিত কালী মূর্তি এবং তার ব্যবহৃত ত্রিশূলও কিন্তু রয়েছে। বন্ধুরা, আমি এখন আছি বামদেব মন্দিরে, আর এখানে আমার সঙ্গে আছে মন্দিরের সেবায়েত। বামদেব কিভাবে এই moluti গ্রামে এলেন এবং এখানে তিনি কিভাবে সিদ্ধি লাভ করলেন, সমস্ত তথ্য আমি মন্দিরের সেবায়েতের কাছ থেকে আপনাদের সামনে তুলে ধরব।
আমার নাম সুবোধ ভট্টাচার্য। আমরা এখানে আজ 5 পুরুষ ধরে পুজো করছি বামদেব মন্দিরে। আর বামদেবের যে বামা সিরিয়ালে যে যোগেশের নাম শুনছেন, যোগেশ মুখার্জি, ওই যোগেশের বাড়ি হলো এটা। এই যোগেশের বিয়ে হয়েছিল মৌলগ্রামে, আর বামদেবের আদি বাসস্থান ছিল আটলা। আটলা মৌল লাগালাগি গ্রাম। বামদেব পরিবার খুব গরিব ছিলেন। ওই ভদ্রলোক যে বলেন ওনার বাবাকে যে আমার সঙ্গে পাঠিয়ে দাও moluti রাজার গ্রাম, ওখানে নারায়ণ শালগ্রাম শিলার পূজা পার্বণ ভোগ রান্না করবে, ভালো মন্দ খেতে পাবে এবং তোমাদের কিছু সাশ্রয় হবে। ওই হিসেবে ওনাকে আনেন 8 বছর বয়সে।
তো উনি ভোগ রান্না চাপিয়ে দিয়ে এখানে বসে উনি ওই ত্রিশূল আর শঙ্খ নিয়ে এবং কালো কুকুর, সাদা কুকুর আর পাথর এই সমস্ত নিয়ে উনি পূজা পার্বণ করতেন। ভোগ রান্না, ভোগ নষ্ট হয়ে গেল, রাজামশাই ভোগ রান্না ছাড়িয়ে দিলেন। তারপরে উনি ফুল তোলার কাজ পান। ফুল তুলতে যেয়ে মা মল্লিকার মন্দিরে যেখানে ভোগ রান্না হচ্ছে বর্তমানে, সেখানে কাষ্ঠমল্লিকার গাছ আছে, ওই গাছে উনি ফুল তুলতে উঠে সমাধিস্থ হয়ে যেতেন। তারপরে রাজামশাই চাকর বাকররা দেখতে যে দেরি হচ্ছে, ফুল আসছে না, এসে খবর দেন যে রাজামশাই বাবা মারা গিয়েছে। রাজামশাই গিয়ে তখন আবার নিচে নামান, তখন উনি দেখেন যে আবার উনি স্বাভাবিক হয়ে যান। তো রাজামশাই বলেন যে আজ থেকে তোর কোনো কাজ নাই, তো এখানেই থাকবি এবং ভালো মন্দ খাবার সব এখান থেকে যাবে, সাধারণ মানুষ নয়, সিদ্ধপুরুষ বামদেব। উনি বামদেব, এই বামদেবী মা মল্লিকাকে অর্থাৎ মা তারার যে বড় দিদি প্রচার, এই বড় দিদিকে উনি ইয়ে করে জাগিয়ে সিদ্ধ লাভ করে এখান থেকে উনি চলে যান। আর এই বাড়ির ভদ্রলোক বলেছিলেন যে যাবার সময় যেন কিছু দিয়ে যাস, তা উনি ত্রিশূলে কালী মন্ত্রে পুজো করতেন, তো কালী ত্রিশূল এবং শঙ্খ উনি রেখে যান এবং বলে যান যে আমি ত্রিশূলে কালী মন্ত্রে পুজো করি, তা দক্ষিণা কালী তুলে দিস. তা দক্ষিণা অনেকদিন পর চাঁদা তুলে আপনার এটা প্রতিষ্ঠিত হয়। আর এই কালী মূর্তিটা আজ 5-7 বছর আগে কলকাতার এক ভদ্রলোক দিয়ে গিয়েছে কষ্টিক পাথরে। এখানকার রাজা ছিলেন বসন্ত রায়, বুঝলেন? উনি বাজ পাখি ধরাতে ওনার নাম হলো বাজ বসন্ত রায়। এটা ছিল গুপ্তঘাঁটি moluti, আর আসল বাড়ি ছিল ডামরাম। যখন ওই হুসেন শাহের সঙ্গে যুদ্ধ বাঁধে তখন রাজা এখানে চলে আসেন এবং রাজা খুব ধার্মিক ছিলেন। উনি সকালে উঠে তিলক কেটে সন্ধ্যা করার পর উনি ঘোড়ার পিঠে চেপে ওই পাথর খুঁজে বেড়াতেন। ওই যে মা মল্লিকা দেখলে তোমরা, ওই মা মল্লিকাটা ওনারই, ওই এমনি আমার হাতের মতো 5টা আমার পাথর পেয়েছিলেন। তারপরে মিস্ত্রিকে নিয়ে এসে উনি আবার সমমূর্তি তৈরি করে ওকে গ্রাম্যদেবী হিসেবে পুজো করেন, বসুমতী যাকে আমরা বলা হয়, দুর্গার ধানে ওটা পূজা হয়। তারপরে উনি এসে গ্রামের ভিতরে মন্দির তৈরি করান, শিব মন্দির। এবং শিব মন্দির টেরাকোটার কাজে অনেক কারুকার্য আছে, রাম রাবণের যুদ্ধ আছে, বর্গি হামলা আছে, হোসেন শাহের সঙ্গে moluti রাজার যুদ্ধ আছে। আর এখানে জমিদারও গ্রাম, তাই ও রাজার দেখা দেখি জমিদাররাও তৈরি করে। এইভাবে 108টা শুধু শিব মন্দির নয়, সমস্ত মিলে বামদেব মন্দির, শিব মন্দির, কালী মন্দির, তারপর মল্লিকা মন্দির, নারায়ণ বিষ্ণু মন্দির, এইভাবে এরকম করে করে 108টা ছিল। বর্তমানে 72টা আছে, ভেঙে গিয়েছে। এখন আর্কিওলজি ডিপার্টমেন্ট থেকে সমস্ত রিপেয়ারিং করছে।
বন্ধুরা, আমি এখন আছি বামদেব মন্দিরে। আর এই বামদেব মন্দিরেই কিন্তু bamakhapa থাকতেন আর এখানে তপস্যা করতেন। আর বামাখ্যাপার সঙ্গে একটি কালো কুকুর এবং সাদা কুকুর থাকতেন, সেই মূর্তি কিন্তু এখানে প্রতিষ্ঠিত রয়েছে। আর বামদেব ব্যবহৃত যে ত্রিশূল সেটি কিন্তু এখনও রয়েছে। আর এছাড়াও রয়েছে বামদেব ব্যবহৃত শঙ্খ। এই সমস্ত তথ্য কিন্তু এখানকার মন্দিরের সেবায়েত আমাদেরকে জানালেন। এছাড়া এখানে কিন্তু টোটাল 108টি মন্দির রয়েছে, শিব মন্দির, মৌলিক্ষা মায়ের মন্দির নিয়ে।
বন্ধুরা, এই moluti গ্রামে রাজা বাজবসন্ত প্রায় 108টি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্যে বেশিরভাগই ছিল শিব মন্দির, যে মন্দিরগুলো কালের বিবর্তনে কিন্তু ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল, কিন্তু আবার সেই মন্দিরগুলি পুনরায় নতুন করে নির্মাণ করা হচ্ছে। এরকম প্রায় 108টি শিব মন্দির আপনারা moluti গ্রামে এলে দেখতে পাবেন। সো বন্ধুরা, যে মন্দিরগুলি আপনাদেরকে দেখালাম সেগুলি রাস্তার ধারে রয়েছে। আপনারা মৌলিক্ষা মায়ের মন্দির থেকে সরাসরি এলে আপনারা দেখতে পাবেন। এছাড়া ভিতর দিকে আরও মন্দির রয়েছে, আমি আস্তে আস্তে সেদিকেই যাব এবং আপনাদেরকে মন্দিরগুলি দেখাবো। বন্ধুরা, আমি এলাম মেন রাস্তা থেকে এদিক হয়ে, আর এদিকে এসে আপনারা একটু এলে দেখতে পাবেন এখানে কতগুলি শিব মন্দির রয়েছে। আর এছাড়াও কিন্তু ভিতর দিকে আরও মন্দির রয়েছে। এটা
কালী মন্দিরগুলো।
মানে ওটা ছাদ নেই?
না, ওটা ছাদ লাই না কালী মন্দির। কালী।
ওটা মানে ওটা আগে ছিল শ্মশানকালী আর এর নিচে মানে মানুষের মাথা, সবারই মাথা দিয়েছে রাজারা।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরের নিচে।
এই মন্দিরটা নিচে।
সো বন্ধুরা, রাস্তা থেকে একটু ভিতরে এলে আপনারা অনেকগুলি মন্দির দেখতে পাবেন। মূলত এগুলো শিব মন্দির। আর এই মন্দিরটি হচ্ছে মানে যতগুলি শিব মন্দির রয়েছে তার মধ্যে এটির উচ্চতা সব থেকে বেশি। এছাড়া আরও শিব মন্দির রয়েছে যেগুলি আমি আস্তে আস্তে যাব এবং আপনাদেরকে দর্শন করাবো। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে রাজার বাড়ি। আর এই রাজার বাড়ির পাশে রয়েছে কিন্তু তিনটি মন্দির, যে মন্দির তিনটির আকৃতি কিন্তু ভিন্ন ভিন্ন। আমি এগিয়ে যাই, দিয়ে আপনাদেরকে মন্দিরটি দেখাই। বন্ধুরা, moluti গ্রামে যতগুলি শিব মন্দির রয়েছে তাদের সবগুলিরই গঠন কিন্তু একই রকম, কিন্তু এখানে তিনটি শিব মন্দির আপনারা দেখতে পাবেন যাদের গঠন কিন্তু ভিন্ন ভিন্ন। শোনা যায় মুসলিম শাসকের হাত থেকে moluti গ্রামের মন্দিরগুলিকে রক্ষা করার জন্য রাজা বাজবসন্ত এই তিন রকম আকারের মন্দিরটি নির্মাণ করেন। মূলত মন্দিরগুলি একটি গির্জার আকৃতির, আর একটি হচ্ছে মসজিদের আকৃতির, আর একটি হচ্ছে মন্দিরের আকৃতি। তো এই মন্দিরগুলি রয়েছে মূল যে সর্বোচ্চ শিব মন্দির রয়েছে তারই পাশে, একটু এগিয়ে এলে আপনারা দেখতে পাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।